আসসালামু আলাইকুম। দেশ ও দশের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম রহমান ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে একটি ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটা হচ্ছে আপনাদের মাঝে আজ পেশ করব ব্যাটারি চালিত অটো ভ্যানের একটি ভিডিও চিত্র, যেটা সম্পূর্ণ একবার চার্জ দিলে একশো বিশ কিলোমিটার চলা সম্ভব। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা সম্পূর্ণ ব্যাটারি চালিত অটো ভ্যানগুলো আমরা প্রস্তুত করে থাকি। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটি আজ ডেলিভারি আমরা দিতে চলেছি। আমাদের এখানকার নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয়ে থাকে আমাদের ব্যাটারি চালিত অটো ভ্যানগুলো। রঙের আগে এবং রঙের পরে দেখতে কেমন লাগে আপনাদেরকে সেটা দেখানোর জন্য ভিডিওটি তৈরি করা। প্রিয় দর্শক ভাইয়েরা, আমাদের সাথে থাকবেন এবং সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ প্রসেসিংটা এবং সম্পূর্ণ গাড়িটি কিভাবে প্রস্তুত করা হয় আমাদের কারখানা থেকে। আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের মোটা চাকার, চিকন চাকার আমরা ব্যাটারি চালিত গাড়িগুলো প্রস্তুত করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনলাইনের মাধ্যমে বা ডাইরেক্ট এসে সরাসরি আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আমাদের এখান থেকে এই গাড়িটি আজকে ডেলিভারি দিতে চলেছে। আমরা মাগুরা আহ শালিকা থানা থেকে আমাদের এই ভাইয়েরা এসেছে।
তো এই রহমান ইঞ্জিনিয়ারিং শপে আমরা যে গাড়িটা অর্ডার দিয়েছিলাম ঈদের আগে, আমরা দীর্ঘ সময় ভাইকে দিয়েছি, সে গাড়িটা তার মনের মতো করে করেছে এবং আমাদেরও মনের মতো হয়েছে। তারপরে আজকে ডেলিভারি নিতে আসলাম, আগের থেকেই যোগাযোগ ছিল। উনি যে আত্মীয়তার পরিচয় দিল তা আসলে মুখে বলার নয়। এরকমভাবে ভালোবাসার মানুষে ভালোবাসা দিতে হয়। আমরা খুব খুশি গাড়িটা পেয়ে এবং গাড়ির টাকা সম্পূর্ণ আমরা পরিশোধ করেছি। তাছাড়া ভাই আমাদেরকে বকশিস দিয়েছে এবং আরও দুই হাজার টাকা ভাইয়ের কাছ থেকে আমাদের শর্ট হয়েছে বলে আওলাদ পর্যন্ত নিয়েছি। এই টাকাটা আল্লাহ বাঁচা রাখলে আমরা বাড়ি যেয়ে তা ওনাকে ফেরত দেবো। আর গাড়ির কথা কি বলবো, কালারে পছন্দ হয়েছে, সমস্ত কাজকামগুলো পছন্দ হয়েছে। উনি মুখে যা বলেছিল আমাদের সাথে তার থেকে ভালো করে কাজ করেছে। যাক আলহামদুলিল্লাহ সব কিছুই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে অতি গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আমাদের এই গাড়িটি বা কাস্টমার যদি চায় তাইলে তো দূর দূরান্ত থেকে যারাই দেখতে পারবে তারা কি অবশ্যই নিতে পারবে এই গাড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে এবং আমরা আমাদের এলাকায় নিলেও যদি কারো চয়েসে আসে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করাই দেবো, যাতে সে কম দামে গাড়িটা।
অসংখ্য ধন্যবাদ। যেমনটি শুনছিলেন আমাদের কাস্টমার ভাইয়ের মুখ থেকে। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদের এই গাড়িগুলো যদি প্রয়োজন হয়ে থাকে ব্যাটারি চালিত গাড়িগুলো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।